পাচ্ছে না বাবুন দাদা।
এই কি করে আধারই লাগাতে পারছিস না? তো গাইস আমরা পিঁপড়ার ডিম নিয়ে এসেছি এখানে।
এর মধ্যে নেই তো কিছু, দেখ এগুলো আমি কি লাগাবো দেখ, নে দেখ
হ্যাঁ ওটাই ওরম ভাবে লাগিয়ে দে, তাই হয়ে যাবে।
তাহলে তো ওরা খেপেই যাবে রাজা।
এই যে গাইস, এই যে বড়শি, ওই
খেপে যাবে। উঠাও। এ
দেওয়ার সাথে সাথে টানছে গাইস, দেওয়ার সাথে সাথে।
বসি নিয়ে একটা
দেখুন দেখুন, ওই উঠে গেছে উঠে গেছে উঠে গেছে উঠে গেছে উঠে গেছে।
এ উঠেছে
কেন মজা পেয়েছো গাইস? সাইজ দেখুন, এই দেখুন
ওই বাচ্চা।
কই মাছের সাইজ দেখুন, কই মাছের বাচ্চা। তো আমি একটা ধরেছিলাম, এই যে গাইস, এই যে আমি একটা ধরেছি, আর এই যে হ্যাঁ আটার থেকে এটাতেই বেটার হবে আমার মতে।
আটা নিয়ে আনা, একটু আটা নিয়ে, মানে আটা, ও সরি, একটা বসি নিয়ে আয়, আমি একটু ধরি নে না,
দাঁড়া দেখি গাইস এবার বাবন কি করে, বাবন ধরবে,
না না, এবার আমি ধরবো তো।
তুমি ধরবে?
তোর বই ধরবে নে।
আচ্ছা তো বাবন একটুখানি বাদিয়ে দিলেই হবে ভাই, তাই কাজ ছাড়া।
বসে দিয়ে আসো তুমি বাবুন দাদার জন্য।
আরেকটা বসে নিয়ে আসবো,
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে দাঁড়া দাঁড়া আরেকটা বসে কিনে আনি।
তো বাড়িতে বসে আছে।
দিয়ার সাথে সাথে খাবে গাইস। ওই যে দেখুন খাচ্ছে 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 খাচ্ছে, এ এ রে, ওরম টানলে হবে না, আদার শেষ, আদার নেই।
ওরকম টানলে আসবে না, আর ও যে টান দিচ্ছে আদার পড়ে যাচ্ছে।
একটু আগে এমন টান দিয়েছে মাছের মুখ ছিঁড়ে চলে এসছে, এরম টান।
এই আন্ডারএস্টিমেট করবি না। আমি ধরেছি একটা, মোটেও আন্ডারএস্টিমেট করবি না।
না না আন্ডারএস্টিমেট করছি না শোনা তোমাকে, কিন্তু এটার জায়গায় আটা দিলে ভালো হতো না মনে হয়, আটা দিতে সুবিধা হতো মনে হয়।
ভেবেছি একটা আটা দিতে সুবিধা হতো।
আটা তো কুত্তায় খেপে গেছে।
এটা এটা এটা
দিয়ার সাথে সাথে খাবে। এই টানো টানো টানো, এই উঠে গেছে উঠে গেছে উঠে গেছে উঠে গেছে উঠে গেছে।
অনেক অনেক
এরা অনেকদিন ধরে ভুকা আছে।
মজা পাইছি গাইজ, মজা পাইছি, খুব মজা পাইছি। তো এখন গাইজ দুটো বসছি, এই যে ঋতুর জন্য আরেকটা নতুন বড়শি বানিয়ে দিলাম, পুঁটি মারা, আর বাবন আমারটা দিয়ে ধরছে।
লাগিয়ে দাও। দাঁড়া দাঁড়া, বাবুন দাদা লাগিয়ে দিচ্ছি।
দাও
ছাড়বি তো?
হ্যাঁ দেখা যাক এখন দুইজনে মিলে। দেখুন কতগুলো ধরে ফেলেছি, এই যে দেখুন, এই দেখুন প্রায় 5-6টা ধরে ফেলেছি গাইজ। আজকে এই বোতল ভর্তি করে যাবো বাড়িতে। টান টান টান, আরেকটা ধরেছে। ঋতু বললো বৌনি করবে, বৌনি করে ফেলেছে। বাহ ভালো ধরিস তো ভাই, ভালো ধরিস তো ঋতু তুই।
পুই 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 পুই
কি পুই পুই, এই এদিকে বাবন উঠিয়ে ফেলেছে একটা, দুইজনেই উঠিয়ে ফেলেছে।
সাইজ ভালো রে মোটামুটি, মানে ওইগুলোর থেকে তো
ভালো সাইজ দেখি, মানে ওর থেকে ভালো। হ্যাঁ এর ভিতরে দুই একটা বড় আছে ভাই। তো ঋতু এখন অন্য জায়গায় ট্রাই করছে, দেখা যাক এখানে পাই নাকি। দেখি দে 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 ফেল।
দেন তো।
ব্যাংক তো কি হয়েছে, খা না দে না। এই যে গাইজ ওইখানেই সব মাছ, চলো এখানে চলো। এখান থেকে বিফল হয়েছে, এখন আবার আমরা সেম জায়গায় ফিরে যাচ্ছি। দিয়ার সাথে সাথে ওই দিয়ার সাথে সাথে, এই নাও ধরো আমি একটু ধরি।
এইটা এটা এটা না।
খাচ্ছে তো, খাচ্ছে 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 খাচ্ছে। ও তো অনেকক্ষণ ধরে এরা ট্রাই করলো, দেখি এবার আমার টোপে টোপে ওঠে কিনা, দেখা যাক। বাবনও খুব বলছিল, খুব ডায়লগ দিচ্ছিল, আদার ছাড়াই খাবে ওরা।
ও দেখ ই নাই কিন্তু আদার দেওয়া না, দেখ
দেখ এবার দেখুন গাইজ, খা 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 খা।
ডবলটা নে।
কি হলো, মিস গেল কেন? বেশ তো বলছিলি ক্যামেরার পেছনে তখন।
দাঁড়া দাঁড়া, আমি এবার পিঁপড়ের ডিম দিয়ে দেবো, দাঁড়া
মাল দুটো
পিঁপড়ের ডিম দিয়ে দেবো, এক চান্সে উঠবে দেওয়ার সাথে সাথে। দেখ এই দেখ এই দেখ এই দেখ, দেখেছিস দেখেছিস? আমি বললাম এক চান্সে উঠবে, তো এক চান্সেই উঠবে পিঁপড়ের ডিম দিলে। তোরা হলো নুব, এরা নুব, ঠিক আছে ঠিক আছে।
এটা হচ্ছে কোইন্সিডেন্ট লাক, তাই না বাবন দাদা?
আরেকবার দেখো, আরেকবার দেখো,
বাবন দাদারটা কি হয়?
আরেকবার দেখো। This is skill ভাই, সবার স্কিল থাকে না। দেখো স্কিল দেখবে, এগুলো স্কিল। এই যে দেখো, এই যে ফেললাম, এই যে ফেললাম, আর এই যে উঠলো না। এইবার দেখো, দেখো এই যে ফেললাম, আর এই যে টানছে, এবার উঠলো না। এবার এবার দেখো, দেখে দেখে নাও, এই দেখো এবারে উঠলো না, ঠিক আছে? বেটার লাক 4 টাইম, ঠিক আছে? তো এই যে এইবারে উঠলো না, তো এই ব্লাফ করছে মাছ আমার সাথে, ঠিক আছে? দাঁড়ান গাইজ, আমি দেখিয়ে দিচ্ছি আরেকবার। আরেকবার আধারটা চেঞ্জ করতে হবে, আধারের একটু প্রবলেম হয়েছে, ঠিক আছে? ভালো আধার দিইনি,
মধু মিশিয়ে দাও।
এবার একটু ভালো আধার দেবো, দেখবেন। এই যে আলবিশ কালবিশ সর্ষে বাটা পোঙায় দিস, আলবিশ কালবিশ। এবার দেখুন একবারে উঠবে। এই যে ফেললাম, এই ফেললাম, এই যে খাবে এখনই, এই যে খাচ্ছে খাচ্ছে, এই যে উঠলো না, উঠলো না, ঠিক আছে? এবার তো আমি উঠাবোই, দেখুন এই যে এবার দেখুন, আলবিশ কালবিশ সর্ষে বাটা পোঙায় দিস, আলবিশ কালবিশ সর্ষে বাটা পোঙায় দিস, এবার উঠলো না, ওঠ খা,
খুব ডায়লগ দিচ্ছি যে
দাঁড়া দাঁড়া, দেখেছেন দেখেছেন, এটা this is call magic. এই তাও খাই নাই ভাই, চোখে বাঁধে আছে। গাইস ঋতু কি মাছ উঠিয়েছে দেখুন, ঋতু মাছ কি মাছ উঠিয়েছে দেখুন, ল্যাঠা মাছ পেয়েছে ফার্স্ট। আমরা কেউ কিন্তু ল্যাঠা পাইনি, আমরা সবাই মানে কই পাচ্ছিলাম, বাট ল্যাঠা মাছের পোনা বেশ ভালো।
বাবুকে বেঁচে দিস, বাবু খাবে। ল্যাংটো মাছের পোড়া পোড়া।
ল্যাংটো মাছ না ল্যাঠা মাছ। ও ধরতে ধরতে 2 ঘন্টা মতন, 2 ঘন্টা হয়েছে নাকি 1 ঘন্টা হয়েছে? তো গাইস 1 ঘন্টা হয়ে গেছে। আর এই যে দেখুন আমরা কতগুলো পেয়েছি, প্রায় 50 গ্রাম তো হবেই এখানে, 50 গ্রাম ছোট ছোট মাল। দেখি ভাবছি একটু খেপলাটা নিয়ে এসে দেখি কি হয়। এই ঋতু তুলেছে, পেটে পেটে বাঁধিয়ে তুলেছে, এ পেটে বাঁধিয়ে তুলেছে দেখো।
আমি pro pro.
Pro না, এটা নুবেরিও, পেটে বাঁধিয়ে তুলেছে গাইস। আরে বাঁচবে না তো, জানি খেপলা দিয়ে কিছুই উঠবে না তেমন একটা, তাও এক্সপেরিমেন্ট আমি করবো। ঋতুরা ওখানে মাছ ধরছে, তোর মাছ ধরাতে একটু ব্যাঘাত ধরাই। আমি কিন্তু খেপলা সেরকমটা মারতে পারি না, হ্যাঁ হাসবেন না দেখে, ঠিক আছে? খেপলা আমি নুব খেপলা মারতে। তো গাইস দেখা যাক,
1 2 1 2 3। কি দিল রে?
মোটামুটি মোটামুটি তো গাইস দেখা যাক কিছু উঠেছে নাকি।
ব্যাঙ উঠেছে শুধু কটা।
ব্যাঙ তো উঠেছে, কিছু তো উঠার কথাই। দেখা যাক। ও গাইস অনেকগুলো চার চেঙে মাছ, চার পায়ে মাছ পাইছি। কই একটা ওঠে নাই, একটা ওঠে নাই, একটাও না। ব্যাঙ পাইছি, ব্যাঙ, অনেকগুলো ব্যাঙ, অনেকগুলো ব্যাঙ পেয়েছি গাইস। এই দেখুন একটা কই পাইছি, একটা একটা একটা, এই একটা কই, সব বেরিয়ে গেছে, এতটাই ছোট সব ফাঁকা দিয়ে বেরিয়ে গেছে।
এই তো কই, ওই যে ওই একটা,
আর এই যে দেখুন, এই ব্যাঙ পেয়েছি গাইস, ব্যাঙ। এই হ্যাঁ, কারণ ছোট ছোট মাছ সব বেরিয়ে যাবে নাহলে।
ওই যে আরেকটা,
একটা উঠেছে কই?
ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা, ওই দেখ মাঝে মাঝে মাঝে
এই যে।
একটাই উঠেছে।
আগেরটা বেশি উঠেছিল এর থেকে।
তো গাইজ আচানক সে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই জন্য এখন আর থাকা যাবে না। আর ওই যে রাজা, ওর এখনো মাছের নেশা যায়নি, ও বলছে এখনো থাকবে। কিরে বাড়ি আসবি না? বৃষ্টি পড়ছে। বাবন দাদাও চলে গেছে, বৃষ্টি পড়ছে, এখন তাও যাবে না বলছে। আমার তো বিরক্তই লাগছে এবার। জেলে ছিল আগের জন্মে পুরো পাক্কা। চলো দেখ রাজা, বৃষ্টি পড়ছে, আমার ঠান্ডা লেগে যাবে শীতের বৃষ্টি মাথায় পড়লে। চল। কি করেছে দেখুন, দেখুন কি করেছে, এই যে কোনো মানে হয়?
এই যে দেখুন মাছ, দেখুন মাছ, দেখুন, আসুন কতগুলো মাছ পেয়েছি দেখুন। এই যে গাইস দেখুন, এই এক ঘন্টায় এই এতগুলো কই মাছ পেয়েছি। হা দেখুন। তো এগুলো এখন কি করবো, এগুলো এখন আমাদের যে পুকুরটা আছে এই পুকুরটায় গিয়ে ছেড়ে দেবো। যদি বড় হয় তো অবশ্যই খেতে পারবো, তো এইটুকু মাছ খেয়ে কোনো লাভ নেই। তো এখন যাবো পুকুরের ভিতরে ছেড়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আবার যদি এখানে মাছ ধরি তো সেই ভিডিও বানাবো। সবার থেকে বড় যেটা পেয়েছি আমি, এই যে দেখুন এত বড় পেয়েছি, এত বড় কই মাছ। তো ভিডিওটা এই পর্যন্ত থাকুক, দেখা হবে নেক্সট কোনো মজাদার ভিডিওতে। Bye bye guys, bye bye.